Jaker Ali অনিক ও নাঈম শেখ, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই দুজনের ওপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই আপনি সেটা বুঝতে পারবেন। এই দুইজনকে নিয়ে অসংখ্য অগণিত ট্রোল, মিম, ব্যঙ্গ, বিদ্রুপ ফেসবুকে এগুলোতে সয়লাব হয়ে গিয়েছে। প্রথম কারণ অবশ্যই ব্যর্থতা, বাংলাদেশ দলের ব্যর্থতা, তাদের নিজেদের ব্যর্থতা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ওয়ানডে সিরিজটাতে যে আমরা 3-0 ব্যবধানে হেরে গেলাম, মোটেই আমরা কম্পিট করতে পারলাম না, মুখে চুনকাম হয়ে দেশে ফেরত চলে আসলাম, তাতে করে পুরো দলের সমালোচনা তো হচ্ছেই, এই দুজনকে স্পেশালি আলাদা করে টার্গেট করা হয়েছে। Jaker Ali অনিকের গায়ের রং নিয়ে অনেক রকম কথাবার্তা হয়েছে, হচ্ছে, এবং মোহাম্মদ নাঈম শেখের ওই যে একটা ফেসবুক স্ট্যাটাস, সেইটাকে কেন্দ্র করেও নানান কিছু ঘটে যাচ্ছে। দর্শকরা দর্শকদের মতামত দেবেন, সমর্থকরা সমর্থকদের মতামত দেবেন, কিন্তু এই জিনিসগুলো কি কিছু মাত্রায় কমানো যায়? এই জায়গাগুলোতে কি আমাদের জাতীয় ক্রিকেট দলের তাদেরও কি একটু দায়িত্বের জায়গা রয়েছে কিনা, ক্রিকেটারদের, কোচিং স্টাফদের সেই দায়িত্বের জায়গাটা কি রয়েছে কিনা, তা নিয়ে একটু আলোচনাটা করতে চাই। দেখুন, প্রথমত Jaker Ali অনিকের নিয়ে যে আলোচনা সমালোচনার এই জায়গাগুলোতে বড় একটা রসদ দিয়ে দিয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন, যিনি এখন ন্যাশনাল টিমের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে রয়েছেন। বর্ণবাদমূলক মন্তব্য, Jaker Ali অনিকের গায়ের রং, তার ওই কালো গায়ের রং নিয়ে ট্রোলের একটা বড় জায়গাটা তো তৈরি হয়েছে এবং সেইটার শুরুটা করেছিলেন, ট্রোলের শুরুটা করেননি, কিন্তু এই রসদ দেওয়াটার তো শুরু করেছিলেন সালাউদ্দিন ভাই। তিনি তখনও ন্যাশনাল টিমে এই দফায় ফেরত আসেননি। গত বছর বিপিএল চলাকালীন সময়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তিনি যখন কোচ ছিলেন, এক প্রেস কনফারেন্সে এসে নিজেই অযাচিতভাবে বলে বসলেন যে Jaker Ali ছেলেটাকে নিয়ে আপনারা কেউ কোনো কথা বলেন না, কোনো কিছু জানতে চান না, সাংবাদিকদের উদ্দেশ্যে বললেন। তারপরে তিনি বিসিবির উদ্দেশ্যে করে বললেন যে বিসিবিও এই ছেলেটাকে দেখে না, হয়তো ছেলেটার গায়ের রংটা একটু কালো বলে বিসিবি তাকে দেখতে পায় না। এটা কি কথা রে ভাই, এটা কি ধরনের কথা? আমি এটা এখন বলছি না, আমি তখনই বলছিলাম যে বিসিবির প্রতি যেই বর্ণ বিদ্বেষের অভিযোগ তুললেন মোহাম্মদ সালাউদ্দিন, তার নিজের কথাটাই যে বর্ণ বিদ্বেষমূলক, এইটা বোঝার বোধটুকু তার আসলে নেই, বাংলাদেশের অনেকেরই হয়তোবা নেই। তখনই বলেছিলাম, not out নোমানের ভিডিও আছে, গিয়ে আসলে দেখে আসতে পারেন। সেই সালাউদ্দিন ন্যাশনাল টিমের কোচ হয়েছেন, এখন তার প্রশ্রয়ে Jaker Ali অনিক ন্যাশনাল টিমের ক্যাপ্টেন পর্যন্ত হয়ে গিয়েছেন। পুরো ঘটনা প্রবাহটা আমরা জানি। সো কোনো কোচের পছন্দের ক্রিকেটার থাকতে পারেন, 1, 2, 5, 7 ক্রিকেটার সেটা থাকতেই পারেন, কিন্তু সেই ক্রিকেটারকে যখন সেই নেপোটিজমের পার্ট করে ফেলা হয়, যখন সেইটাকে দিয়ে আপনার পছন্দটা ন্যাশনাল টিমের উপরে চাপিয়ে দেওয়া হয়, ওইটা আসলে সমর্থকদের অনেক ক্ষেত্রে ট্রিগার করে, যদি না ন্যাশনাল টিম কিংবা ওই পার্টিকুলার প্লেয়ার প্রত্যাশিত পারফরমেন্স না দিতে পারেন।
প্রথমত সালাউদ্দিন ভাই যে ওই কথাটা বলেছিলেন, এখনকার এই যুগে ডিজিটাল ফুটপ্রিন্ট আপনার থেকেই যাবে সবসময়, আপনি যেইটাই বলেন যেইটাই করেন সেইটার একটা ছাপ আপনার সবসময় থাকবে এবং যে কোনো সময় সেটা ফেরত আসতে পারে। নাম্বার ওয়ান কথা এটা। এবং নাম্বার টু হচ্ছে গিয়ে জাকেরকে এইভাবে ক্যাপ্টেন্সিটা দিয়ে দেওয়াটার কোনো প্রয়োজন ছিল না। জাকেরের উপরে এইভাবে ক্যাপ্টেন্সিটা চাপিয়ে দেওয়ার আমি বলবো সালাউদ্দিন ভাইয়ের তার নির্দেশনায় এবং তার সরাসরি প্রশ্রয়ে, এইটা যদি স্বীকার না করেন তাহলে Bangladesh Cricket আপনি ফলো করেন না বা বাংলাদেশ ক্রিকেটের অন্দরমহল সম্পর্কে আপনার আইডিয়াটা কম, তো সেক্ষেত্রে আসলে আলোচনার কিছু নাই। কিন্তু এই যে সালাউদ্দিন ভাই জাকেরকে ক্যাপ্টেন দিয়েছেন, সেই জায়গাটাতে জাকের আরো অনেক বেশি ফোকাসে চলে এসেছেন এবং ওইটাই আসলে তার জন্য আরো অনেক ড্যামেজিং হয়ে গিয়েছে। অবভিয়াসলি ওই যে চুইংগাম চাবাচ্ছেন Jaker Ali মাঠে নেমে ক্রিকেট খেলার সময়, ব্যাটিং করার সময় স্পেশালি, এবং তিনি যখন ব্যাটিংয়ে ব্যর্থ হচ্ছেন ওই চুইংগাম নিয়ে অনেক ট্রোল টলেছে এবং I am certain, আমি একেবারে নিশ্চিত যে এই চুইংগাম চাপানোটা আপনারা একবারে ভিডিও বিশ্লেষণ করে দেখেন যে এই সাম্প্রতিক যে ট্রলটা শুরু হয়েছে জাকের আলীকে নিয়ে, তার এই চুইংগাম খাওয়া কেন, Jaker Ali চুইংগাম খাওয়া নিয়ে কিন্তু আগেই ট্রলটা হয়নি, তার গায়ের রং নিয়ে অনেক বেশি হয়েছে। এই চুইংগাম খাওয়া নিয়ে যে ট্রোলটা হয়েছে তার আগের ভিডিও ফুটেজ খেলাগুলোর বিশ্লেষণ করেন, এখনকারগুলো বিশ্লেষণ করেন। আমি করে দেখাতে পারতাম কিন্তু আমারটাতে তো আবার কপিরাইট টপিরাইট হবে, আপনারা নিজেরাই হচ্ছে গিয়ে সেটা কপিরাইট স্ট্রাইক হবে। বিশ্লেষণ করে দেখেন, আপনারা দেখবেন সাম্প্রতিক সময়ে জাকের আলীর সেই চুইংগাম খাওয়া, চুইংগাম চাবানো, চুইংগাম চাবানোর স্পিড, প্রকাশ্য ভঙ্গি এটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এবং সেই জায়গাটা তো আমার ধারণা এবং আমি মোটামুটি নিশ্চিত যে এই ইনস্ট্রাকশনটাও সালাউদ্দিন ভাইয়ের, যে না তোকে সফল হতে হবে, চুইংগাম খেয়েই সফল হতে হবে, চুইংগাম চাবিয়ে আরো বেশি বেশি করে চুইংগাম চাবিয়ে দেখিয়ে দিতে হবে যে না এইভাবেও সফল হওয়া যায়। ভাই আপনার তো কোয়ালিটি থাকতে হবে, আপনার তো দক্ষতা থাকতে হবে। একটা ছেলের উপরে যখন আপনি এই প্রেশারটা আরো এক্সট্রা প্রেশার দিয়ে দিচ্ছেন, তুই পারবি তুই পারবি, এই মন্ত্র যে সবসময় কাজ করে বিষয়টা সেটা না, ওই কোয়ালিটিটা যদি তার উপরে না থাকে তখন তার উপরে আরো বাড়তি সেই চাপটা তৈরি হয়। তো আমার কাছে মনে হয় যে জাকের আলীর এই চুইংগাম চাবানোটা সাম্প্রতিক সময়ে, আমার ধারণা এটা তার আমার নিশ্চিত হয়ে বলার কোনো উপায় নেই, আমার ধারণা সালাউদ্দিন ভাইয়ের ইনস্ট্রাকশনে তার এই চুইংগাম চাবানোটা আরো বেশি করে বেড়ে গিয়েছে এবং তিনি যখন ব্যর্থ হচ্ছেন তার উপরে প্রেশারটা আরো বেশি করে বাড়ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে শুরু হওয়ার আগে আমাদের প্রেস কনফারেন্সে হেড কোচ ফিল সিমন্স এসেছিলেন। তিনি নিজে ওয়েস্ট ইন্ডিয়ান, তাদের এবং তার ওই অঞ্চলের তার ওই গায়ের রঙের যেই ব্যাপার রয়েছে সেইটা নিয়ে এই বর্ণবিদ্বেষের শিকার তো এই কালো কালো মানুষগুলোই তো হয় সবসময়, তো বেশিরভাগ সময় তো আমরা তো সেই জিনিসটাই দেখি। তো ওইটা ফিল সিমন্স খুব ভালো করে জানেন এবং বোঝেন। প্রেস কনফারেন্সে এসে তিনি তাই খুবই স্ট্রংলি এইটার বিপক্ষে কথা বলেছেন, বলেছেন যে কোনো অবস্থাতেই ক্রিকেটারদের প্রতি কোনো রকম রেসিজম, বর্ণবিদ্বেষমূলক কোনো কিছু, কারো কথায় কোনো সুর যদি থাকে সেটা মোটেও কাম্য নয়। জাকের আলীর সঙ্গে যেটা হচ্ছে সেইটাতে তিনি ভীষণ ভীষণ রকমের ক্ষুব্ধ, এইটা তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি এটা বলেছেন যে এইটাকে প্রেস কনফারেন্স যখন শেষ হয়েছে তখন অফিসিয়ালটা যখন শেষ হয়েছে সাংবাদিকদের সঙ্গে ওই দু একটা কথাবার্তা হয় না, ওই জায়গাটাতে তাকে জানানো হলো যে এই জিনিসের শুরুটা তো মোহাম্মদ সালাউদ্দিন করেছিলেন, যিনি তার কোচিং স্টাফের একজন সদস্য। এবং ফিল সিমন্স বললেন যে তিনি সেটা জানেন, কিন্তু এর অর্থ এইটা না যে সালাউদ্দিন যেটা শুরু করবেন সেটা অন্যরাও আসলে কন্টিনিউ করবেন। কিন্তু যদি ন্যাশনাল টিমের একজন এরকম এরকম বলেন কাউকে নিয়ে, তাহলে অন্যদের জন্য কি এইটা ওই একটা পথটা তৈরি হয় না? এই কথাতে অবশ্য ফিল সিমন্স বলেছেন যে না, ঠিক আছে, এই কথাটার একটা পয়েন্ট অবশ্যই রয়েছে। সো আমি জানি না যে যাকে আমি বলছি না যে দর্শকরা যেটা করছেন ঠিক, অথবা দর্শকরা এটা করছেন শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের কথায় প্রভাবিত হয়, আমি সেটা বলছি না। কিন্তু কেউ যখন এটা স্টার্ট করেন তার ওই দায়টা নেওয়া উচিত। তিনি সেটা যেই মনোভাব থেকেই করুন না কেন, তার তিনি ভালোবাসার জায়গা থেকেই করলেন, কিন্তু যখন আপনি এরকম একটা জায়গাতে থাকবেন, যখন আপনার কথাটার মূল্য থাকবে, তখন পাবলিক ফিগার যখন আপনি, তখন এইরকম রেসিজম এইটা আসলে ভীষণ ভীষণ রকমের অপ্রত্যাশিতই না শুধু, এইটা আসলে ভীষণ রকম অবাক করে দেওয়ার মতো। এবং আমি ঠিক জানি না যে আসলে সালাউদ্দিন ভাই জাকেরকে কখনো সরি বলেছেন কিনা এই কারণে, মনে হয় বলেননি, কিন্তু প্রকাশ্যে এসে তিনি যেমন প্রকাশ্যে তাকে এরকম বর্ণ বিদ্বেষমূলক একটা জায়গার মধ্যে ঠেলে দিয়েছেন, প্রকাশ্যে এসেই সালাউদ্দিন ভাইয়ের সরি বলাটা উচিত বলে আমি মনে করি। সেক্ষেত্রে একটা রাইট মেসেজ আমাদের দেশে, আমাদের সোসাইটিতে, আমাদের ক্রিকেট ফ্যাটার্নিটিতে, আমাদের ক্রিকেট দর্শকদের মধ্যে যাবে। আরেকজন হচ্ছেন গিয়ে নাঈম শেখ। নাঈম শেখের তার ব্যাটিং অ্যাপ্রোচ, ব্যাটিং ধরন নিয়ে তো অনেক কথাবার্তা রয়েছে, সবসময়ই আছে। ন্যাশনাল টিমের বাইরেও বেশ কিছুটা সময় ছিলেন, সাম্প্রতিক সময় তিনি ফিরেছেন এবং ওয়ানডে ফরম্যাটের কথা বললে গত তিনটা সিরিজ দলের সঙ্গে তিনি রয়েছেন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন শুধুমাত্র আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ানডে ম্যাচটাতে। সেইখানটাতে তার ব্যাটিংটা ছিল হচ্ছে কি খুবই প্যাথেটিক, 24 বলে 7 রান করেছেন, স্ট্রাইক রেট 29। আমরা যখন 200 মানে প্রায় 300 ছুঁই ছুঁই রান তারা করছি, তখন এই স্ট্রাইক রেটে একজন ওপেনারের ব্যাটিং করাটাতে ভক্ত সমর্থকরা প্রচন্ডভাবে খেপে গিয়েছেন। বিমানবন্দরে বাংলাদেশ টিম ফিরেছে, সেইখানটাতে তাদের রোশানলের মুখে পড়তে হয়েছে ক্রিকেট টিমকে, এবং বিশেষ করে এই নাঈম শেখের দিকে সমালোচনার তীর, কথাবার্তা, কটু বাক্য, ভুয়া ভুয়া স্লোগান এগুলো বেশি করে ছুটে গিয়েছে। এবং ওই দিনই গিয়ে নাঈম শেখ তিনি একটা তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা বিরাট বড় স্ট্যাটাস লিখেছেন। স্ট্যাটাসটাতে দোষের কিছু নেই, দায়ের কিছু নেই। তিনি বলেছেন যে না, ন্যাশনাল টিমের কালারের জন্যই তো তারা খেলেন, বাংলাদেশের এই পতাকাতেই তো তারা বহন করেন, ফলে ব্যর্থ হলেও তারা এই সমালোচনা তাদের প্রাপ্য না। এই এটা থেকে থিওরিটিক্যাল আলোচনা হিসাবে খুবই ভালো, স্ট্যাটাস হিসেবে খুবই ভালো। Then again এই জায়গাটাতে ফিল সিমন্সের কাছে ফেরত আসতে হবে। সিমন্স আজকের প্রেস কনফারেন্সে বলেছেন যে প্রত্যেকেরই অধিকার রয়েছে নিজের নিজের মতামত প্রকাশ করার, সোশ্যাল মিডিয়াতে যে যা খুশি তাই বলতে পারে, কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন ক্রিকেটার হিসেবে, একজন আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে, একজন জাতীয় ক্রিকেটার হিসেবে তিনি চান না তার দলের কোনো ক্রিকেটার সেসবের সমালোচনার জবাব সোশ্যাল মিডিয়াতে দেন।
সোশ্যাল মিডিয়ায় সমালোচনার জবাব যদি সোশ্যাল মিডিয়াতে দেন, এইটা তাদের উপরে এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে। ফিল সিমন্স সেটা বুঝতে পেরেছেন, সেই কারণেই তিনি এমন কথাটা বলেছেন। দেখেন, আমি বলছিলাম যে নাঈম শেখের যে স্ট্যাটাসটা, সেই স্ট্যাটাসটাতে ভুল কিছু নাই, থিওরিটিক্যালি সেটা ভালো, কিন্তু এটাতে আপনি আরো বেশি সমালোচনা ইনভাইট করলেন, আরো বেশি সমর্থকদের রোশানলটা আপনি ইনভাইট করলেন। আপনি নাঈম শেখের স্ট্যাটাসটাতে গিয়ে দেখুন, সেই স্ট্যাটাসটাতে আমি এখন যখন ভিডিওটা করছি 1,22,000 রিয়াকশন রয়েছে, তার মধ্যে 1,04,000 রিয়াকশন হচ্ছে হা হা। 1,22,000-এর মধ্যে 1,04,000 রিয়াকশন হা, এবং 65,000 যে কমেন্টস, 65,000 কমেন্টস তার ওই স্ট্যাটাসের নিচে রয়েছে। বেশিরভাগ কমেন্টসই হচ্ছে গিয়ে নাঈম শেখকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিদ্রুপ করে, তার সমালোচনা করে তাকে করে ধুয়ে দেওয়া হয়েছে। এখন যদি নাঈম শেখ স্ট্যাটাসটা না লিখতেন তাহলে কি হতো? এই এক্সট্রা প্রেশারটা নেয়ার কি কোনো দরকার ছিল? স্ট্যাটাসটা লিখেই বা বাড়তি কি হয়েছে? কিছু কি আসলে হয়েছে? আমাকে একটু বলেন তো দেখি। বরং তিনি এরপরে যখনই খেলবেন, যখনই যেই জায়গাটাতে খেলতেন, এবং স্পেশালি বাংলাদেশ ন্যাশনাল টিমে, তাকে এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে রাখা হয়নি, কিন্তু যখন তিনি আবার যদি সুযোগ পান কখনো কোনো ফরম্যাটে, তখন এই জিনিস আবার ফেরত আসবে না, আবার তার উপরে এই এক্সট্রা প্রেশারটা পড়বে না। জাকের আলীকে নিয়ে যখন সালাউদ্দিন ভাই ওই কথাটা বলেছিলেন, তখন সালাউদ্দিন ভাইও ন্যাশনাল টিমে ছিলেন না, জাকের আলীও ন্যাশনাল টিমে ডেবু হয়নি। এখন ওই জিনিসগুলো ফেরত ফেরত চলে আসতেছে না। সো নাঈম শেখের এই জিনিসটা করার আসলে প্রয়োজনটা কি ছিল? কোনো প্রয়োজন ছিল না। এবং এক্স্যাক্টলি সেই কথাটাই আমাদের ফিল সিমন্স বলেছেন, ফিল সিমন্স বুঝিয়েছেন। আমার মনে হয় যে জাকের আলী অনিকের এই ঘটনাটা থেকে, বরং তার জাকেরের ওই জায়গাটাতে আমার কাছে ভালো লেগেছে যে তিনি এই যে লাস্ট যখন আমরা ছিলাম সংযুক্ত আরব আমিরাতে, সেই সময় একটা প্রেস কনফারেন্সে তাকে ওই প্রশ্ন করা হয়েছিল, কবে আমরা যখন টি-20 সিরিজটা জিতে গেলাম 3-0-তে, নাঈম শেখের লিটন দাসের অনুপস্থিতিতে যখন ক্যাপ্টেন্সি করলেন জাকের আলী অনিক, যেই সমালোচনা নিয়ে তার কিছু বলার রয়েছে কিনা, সেইখানটাতে তিনি কিন্তু বলেছেন যে না, আমার এই বিষয়ে কিছুই বলার নেই। দেখেন, তিনি কিছু বলেন নাই, বললে কিন্তু সমালোচনাটা আরো বেশি হতো, আরো বেশি ট্রিগার করতো। সোশ্যাল মিডিয়ার প্যাটার্নটাই হচ্ছে কি, আমি ওইটাকে ডিফেন্ড করছি না, আমি বলছি না যে এটা করাটা ঠিক, ওইসব ট্রোল, মিম, ব্যঙ্গ, বিদ্রুপ অনেক ক্ষেত্রে এগুলো সীমা ছাড়ানো, কিন্তু এটাকে ইনভাইট করার প্রয়োজনটা কি? যখন আপনি পাবলিক ফিগার, এটাকে ইনভাইট করার প্রয়োজন নাই। ঠিক তেমনিভাবে ওই জাকের আলী নিজে প্রেস কনফারেন্সে ওরকম কথা বলছেন যে এই বিষয়ে তার কিছুই বলার নাই, কিন্তু তার বোন আবার ঠিকই ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচটাতে যখন জাকেরকে 11 থেকে বাদ দেওয়া হয়েছে, তখন আবার তিনি এরকম একটা মানে খোঁচা মারা একটি স্ট্যাটাস দিয়েছেন যে চুইংগাম খাওয়া প্লেয়ারকে বাদ দেওয়াতে বাংলাদেশ আজকে 2 অঙ্কেই আটকে গিয়েছে, হা হা হা, এটাই বাস্তব। প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজনের জায়গাটা আসলে এই জায়গাটাতে ছিল না। ফলে অন্য ক্রিকেটারদের আমি মনে করি এই জায়গাটা থেকে একটা কোট আনকোট শিক্ষা নেওয়ার রয়েছে যে এই দর্শকদেরকে কিভাবে অ্যাড্রেস করতে হবে নাঈম শেখের এই ঘটনাটা থেকে। আর জাকের আলীর ওই ঘটনাটা থেকে আমি মনে করি যে সালাউদ্দিন ভাইয়ের সত্যি সত্যি আমি মনে করি যে তিনি এই জিনিসটা শুরু করার ওয়ান অফ the master, মানে মাস্টার মাইন্ডই বলতে পারেন, যে অ্যাটলিস্ট তার ওই কথার রেফারেন্স ধরে ওই জিনিসটা শুরু হয়েছিল। সালাউদ্দিন ভাই এটা না বললে যে জাকের আলীর গায়ের রং নিয়ে ট্রোল মিম হতো না, আমি সেটা বলছি না, কিন্তু তার মতো একজন যখন এটা বলেছেন, ওইটাকেই যখন ফেরত চলে এসেছে, সো মাস্টার মাইন্ড বোধহয় সালাউদ্দিন ভাইকে বলা যায়। এবং সেই জন্য আমি মনে করি যে সত্যি সত্যি একটা রাইট মেসেজ ক্রিকেট টিমের সমর্থক, বাংলাদেশের সবার প্রতি দেওয়ার জন্য, এবং তার দলের হেড কোচও এখন ফিল সিমন্স যখন ঘটনাটা জানেন, তখন তার আসলে ওই মিডিয়াতে এসেই, প্রেস কনফারেন্সে এসেই প্রকাশ্যে সালাউদ্দিন ভাইয়ের সরি বলা উচিত। বাংলাদেশের ক্রিকেটাররা অবশ্যই আমাদের ক্রিকেটার, অবশ্যই তাদেরকে আমরা ভালোবাসি এবং অবশ্যই আমি বিশ্বাস করি যে এখন ক্রিকেটারদের প্রতি যে রাগ ক্ষোভের প্রকাশ ঘটছে সেইটার উৎস আসলে ভালোবাসা। অবশ্যই আমি আরেকটা ভিডিওতে বলেছি যে এটা কোনো কথা না যে Bangladesh West Indies one day series আমরা বয়কট করলাম, আমরা বর্জন করলাম, আমরা ওইখানে দেখতে যাবো না, এটা রাগের কথা। এই ছেলেদের পাশে, এই দলের পাশে, এই টিমের পাশে, এই বাংলাদেশের পাশে, এটা আমাদের দল, আমাদের দেশ, তাদের পাশে আমরা সবসময় থাকবো। তারা আমাদের প্রত্যাশা পূরণ করতে না পারলে অবশ্যই রাগ ক্ষোভের প্রকাশ আমরা দেখাবো, সেই রাইট সমর্থকদের রয়েছে, কিন্তু মাত্রাটা যেন কখনো না ছড়ায়, কখনোই যেন সেটা সীমা না ছাড়িয়ে যায়, এই ব্যাপারটা বোধহয় আমাদের সবারই, বোধহয় না নিশ্চিতভাবেই সবাইকেই মাথায় রাখতে হবে।